ভোটের আগের দিন খরদয়ে বিজেপি কর্মীর বাড়ির সামনে সাদা কাপড়ে থান ও প্লাস্টিকে মোড়া বস্তুকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকায় ঘটনাস্থলে রহরা থানার পুলিশ খরদ বিজেপি মন্ডলের বুথ সভাপতি পিন্টু পালের বাড়ির সামনে সাদা কাপড়ে থান ও তার উপরে প্লাস্টিকে মোড়ানো অবস্থায় বস্তু রেখে গেছে দুষ্কৃতীরা ঘটনাটি ঘটেছে খর্দা পৌরসভার ছ নম্বর ওয়ার্ড মাঠপাড়া এলাকায় ঘটনাটিকে কেন্দ্র করে বিজেপি সভাপতি পরিবারের লোকজনের পাশাপাশি সাদা কাপড়ে থানের ওপর বস্তুকে ঘিরেও এলাকার মানুষের তৈরি হয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে আসে রহড়া থানার পুলিশ আগামীকাল নির্বাচন এবং তার আগে এই ধরনের ঘটনা ঘটিয়ে বিজেপি কর্মী সমর্থক ও স্থানীয় বাসিন্দাদের আতঙ্কিত করতে চাইছে তৃণমূল কংগ্রেস ও তাদের হার মাত্রা ঘটনায় তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগের আঙ্গুল বিজেপি নেতৃত্ব বিজেপির তোলা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস তৃণমূলের পাল্টা অভিযোগ ওই এলাকায় বিজেপির চরম গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এই ঘটনা সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই বহিঃপ্রকাশ আরও বিস্তারিত জানতে চোখ খুন আমার বাংলার পর্দায় আমরা ভোর ছটার সময় দরজা খুলে দেখছি দেখছি সাদা কাপড় একটা থান রাখা

আর পুলিশকে জানিয়েছেন না এখনো পর্যন্ত পুলিশ এসে পৌঁছায়নি পুলিশের ভূমিকা এখনো পর্যন্ত নেই কোনো পুলিশের ভূমিকা নেই এটা এই ধরনের যে একটা ঘটনা ঘটুক কি বলবেন দেখুন আমার যা মনে হচ্ছে কারণ সে হলো ভারতীয় জনতা পার্টির আমাদের একনিষ্ঠ কর্মী বুথ প্রেসিডেন্ট সাতাত্তর নম্বর বুথের ছ নম্বর ওয়ার্ডে তো তাকে রুখে রুখে রোখার জন্য টিএমসির হারমাদ বাহিনী আপ্রাণ চেষ্টা করবে যারা একনিষ্ঠ কর্মী বিজেপি তাদেরকে ভয় না দেখিয়ে তারা তো আর কিছু করতে পারবে না কারণ এই লোকসভার ভোটে ছাপ্পা ও সব কিচ্ছু করতে পারবে না বুঝতে পারছি না তো থান একটা রেখেছে একটা কালো প্লাস্টিকের মধ্যে একটা বস্তু রেখেছে যেটা আমরা হাত দিতে ভয় পাচ্ছি না না কালকেই হয়েছে ঘটনা কখন হয়েছে কালকে আজকে সকাল উঠে ঘুম থেকে দেখতে পারে তখন তুরন্ত পিন্টুপাল আমাকে ফোন করে আমি হলো খর্দা মন্ডল টু এর ভারতীয় জনতা পার্টির সভাপতি আমি সঙ্গে সঙ্গে রহরা থানায় চার থেকে পাঁচ বার ফোন করলাম এখনো পর্যন্ত রহরা থানার কোন ভূমিকা এখানে দেখতে পাচ্ছে না আতঙ্কিত রয়েছে পরিবার আতঙ্কিত পরিবার বলে না এলাকার লোকরাও আতঙ্কিত হয়ে রয়েছে আপনার নাম আমার নাম অরিন্দম ঘোষ খর্দা মন্ডল টু এর ভারতীয় জনতা পার্টির সভাপতি বাড়ির সামনে একটা সাদা থান এবং প্লাস্টিকের মোড়া কি বস্তু রেখে গেছে আমরা তো হাত দিতে ভয় পাচ্ছি এই মুহূর্তে তো আমরা এখানকার রহরা থানাকে আমরা ইনফরমেশন দিয়েছি এখনো তারা উপস্থিত হয়নি আতঙ্ক তো অবশ্যই পরিবার আছে তাদের হতে পারে কালো প্লাস্টিক এখন কি আছে আমরা তো না জিনিসটার দাম এটা আমাদের বুথ সভাপতি এবং আমাদের মোর্চার কমিটিতে আছে জেলা কমিটিতে আছেন পিন্টু পাল ওনার বাড়ির সামনে রাখা হয়েছে ছয় নম্বর ওয়ার্ড ফট ডাম ফট দাম মিউনিসিপ্যালিটি ছয় নম্বর ওয়ার্ড জনকল্যাণ সমিতি না রাজনৈতিক শত্রু ছাড়া তো ওর তো কোনো শত্রু নেই ও একটা রাজনৈতিক দলের যেহেতু সদস্য ওকে তো বিভিন্ন সময় ওকেই এখন আমরা তো কালকে নির্বাচন তার আগে যদি এই ধরনের কি করার উদ্দেশ্য থাকতে পারে তার বাড়িতে আপনার নাম আমার নাম মলয় চক্রবর্তী আমি ভারতীয় জনতা পার্টির কেএনএসডি জেলার সহসভাপতি

নির্বাচনের জন্য যা খরচ হয়েছে ওই টাকা পয়সা নিয়ে গন্ডগোল ওই একজনের তৃণমূল পার্টির কোন ধরনের কাজও করে না আপনার নাম শাহিনদার দাবি এই করে না বা অবৈধ কার্যকলাপ এই সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক জন্য